সুপ্রিয় শিক্ষার্থী, আবারও Class Vibes-এর পক্ষ থেকে আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রতিদিনের মতো আমি ফজলে রাব্বি। আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের খুব একটা গুরুত্বপূর্ণ একটা বেসিক একটা জিনিস নিয়ে। সেটা হচ্ছে আমরা মোটামুটি অনেকে জানি, আবার অনেকে এটা নিয়ে একটু কনফিউশনে থাকি। সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন, তারপরে লাভ ক্ষতি বা মুনাফা, এই টপিক নিয়ে আমরা আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে বলে যে হ্যাঁ, এটা মূলত হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতির একটা হিসাব, যে আহ, ব্যবসাগুলো বা যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো দুতরফা দাখিলা বা বৈজ্ঞানিক পদ্ধতি মেনটেন করে না, তাদের জন্য এই হিসাবটা। যেমন প্রথমে থাকে বছরের প্রারম্ভিকে একটা মূলধন থাকে এবং শেষে একটা মূলধন থাকে, এবং এই যে প্রারম্ভিক মূলধন এবং অনেকগুলো লেনদেনের উপর ভিত্তি করে আমাদেরকে প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন এবং বছর শেষে একটা লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হয়। এটা কিন্তু অবশ্যই একতরফা দাখিলা পদ্ধতিতে, এটা কিন্তু কোনোভাবে দুই তরফা দাখিলা পদ্ধতির সাথে সম্পৃক্ত নয়। এটা একটা হাতে মানে নিজের ইচ্ছা মতো অনেকে করে থাকে। আর দুই তরফা দাখিলা পদ্ধতি ওটা হচ্ছে একটা বৈজ্ঞানিক পদ্ধতি। তাই আমরা আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতিতে। এই প্রশ্নটা অনেক রকম ভাবে থাকতে পারে। যেমন অনেক সময় বলে থাকে যে জনাব রহমত বা জনাব অমক, তিনি ব্যবসা প্রতিষ্ঠানে দুতরফা দাখিলা পদ্ধতি ফলো করেন না বা অনুসরণ করেন না বা ব্যবহার করেন না। তার ব্যবসা প্রতিষ্ঠানে পারম শুরুতে বা দেখা যায় একই জানুয়ারি বা দেখা যায় যে বছরের জুলাইতে এরকম থাকে। অনেক প্রতিষ্ঠান দেখা জুলাই জুলাই হিসাব করে, দেখা যায় একই জানুয়ারিতে এই পরিমাণ এই পরিমাণ নগদ লেনদেন, তারপর অনেক কিছু দেওয়া থাকে। তো প্রথমে বলে নিলাম যে এই অঙ্কটা অনেক রকম দেওয়া থাকতে পারে, যে প্রথমে বলা থাকতে পারে যে সে দুতরফা দাখিলা পদ্ধতি হিসাব সংরক্ষণ করে না, তাহলে তার প্রারম্ভিক মূলধন কত হবে, সমাপনী মূলধন কত হবে এবং বছর শেষে তার লাভ বা ক্ষতি অথবা মুনাফার পরিমাণ কিরকম আসতে পারে। তো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। আমরা প্রথমে লিখেছি, অঙ্কটা সুন্দরভাবে লিখেছি যে জানুয়ারি এক তারিখে দুই হাজার সতেরো তারিখ দুই হাজার সতেরো সালে রুমা ট্রেডার্সের মোট সম্পদ এবং দায়ের পরিমাণ ছিল যথাক্রমে এক লক্ষ আশি হাজার এবং পঁচাত্তর হাজার। এখানে যেহেতু যথাক্রমে বলেছে, যথাক্রমে মানে হচ্ছে একের পর এক, তার মানে এখানে সম্পদ হবে কত, এক লাখ আশি হাজার এবং আমাদের এখানে দায় হবে হচ্ছে পঁচাত্তর হাজার। ঠিক আছে। তারপরে একত্রিশ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর মানে হচ্ছে বছরের শেষে বা বছরের সমাপনীর সময়গুলাতে দুই হাজার সতেরো তারিখে, এটা কিন্তু ছিল দুই হাজার সতেরো সালের জানুয়ারিতে আর এবার দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে, মানে বছরের প্রথমে আর একদম শেষে। নগদ টাকা দিয়েছে কত, আশি হাজার, মজুত পণ্য কত চৌত্রিশ হাজার, দেনাদার আছে ছিয়ানব্বই হাজার, আসবাবপত্র আছে কত চল্লিশ হাজার, এদিকে পাওনাদার আছে পঁয়তাল্লিশ হাজার, এখানে ব্যাংক ঋণ আছে পঞ্চাশ হাজার। তারপরে বছরের মাঝামাঝি মালিক বা বছরের মাঝামাঝি সময়ে বা জুন জুলাইয়ের ওইদিকে অতিরিক্ত মূলধন আনেন কত ষাট হাজার এবং নগদ উত্তোলন করেন কত পঁয়ত্রিশ হাজার। এখন এরকম দিয়ে ক নম্বরে বলতে পারে যে প্রারম্ভিক মূলধন কত, এরকম তো থাকতে পারে, অথবা বলতে পারে যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত, এরকম থাকতে পারে। আরেকটা জিনিস একটু বলে রাখা ভালো যে অনেক সময় এখানে দেওয়া থাকতে পারে যে জনাব রহমত বা রুমা ট্রেডার্স কি বলে তারা দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করে না, তখন বছর শেষে তার প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন এবং লাভ ক্ষতির পরিমাণ কত, তখন আমাদেরকে ওই সূত্রটা দিয়ে বের করতে হবে। সূত্রটা তো অনেকের মনে হয় জানা আছে, তারপর আমি লিখে দিচ্ছি যে এখানে প্রারম্ভিক মূলধন সমান সমান কি, অনেকেরই তো জানা থাকার কথা, সমান সমান প্রারম্ভিক মোট সম্পদ, প্রারম্ভিক মোট সম্পদ, আমি একটু শর্টকাটে লিখি, প্রারম্ভিক মোট সম্পদ, প্রারম্ভিক মোট দায়, ঠিক আছে। এখন এই প্রারম্ভিক মোট সম্পদ কোনগুলো এবং প্রারম্ভিক মোট দায় কোনগুলো, এগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। প্রারম্ভিক সম্পদ আমরা কোনগুলো জানি? সম্পদ তো মোটামুটি সবার একটু চেনার কথা। যদি এখান থেকে আমরা আইডেন্টিফাই করতে চাই তাহলে যেহেতু প্রারম্ভিকটা বলা আছে তার মানে এখানে প্রারম্ভিকটা দেওয়াই আছে, আমাদের অতিরিক্ত মানে অতিরঞ্জিত করে আর বের করার দরকার নাই। যেখানে প্রারম্ভিক মোট সম্পদ দেওয়া আছে এবং প্রারম্ভিক মোট দায় দেওয়া আছে, তাহলে আমরা এখান থেকে এইভাবে করতে পারি, প্রারম্ভিক মোট সম্পদ এখানে কত আছে এক লাখ আশি হাজার টাকা, মাইনাস এখানে কত আমাদের হচ্ছে প্রারম্ভিক মোট দায় আছে পঁচাত্তর হাজার টাকা, এটা বিয়োগ করলে কত আসবে এক লাখ পাঁচ হাজার টাকা আমাদের প্রারম্ভিক মোট সম্পদ চলে আসে। তাহলে এটা তো বুঝতে অসুবিধা হওয়ার কথা না যে প্রারম্ভিক মূলধন সমান প্রারম্ভিক মোট সম্পত্তি মাইনাস প্রারম্ভিক মোট দায়। এখন এই প্রারম্ভিক মোট সম্পত্তি এখানে আমাদের দেওয়া আছে এবং প্রারম্ভিক মোট দায়ও দেওয়া আছে, তাহলে অতিরঞ্জিত করে আমাদের বের করার কোনো দরকার নাই। তাহলে দুইটা বিয়োগ করে দিলে আমাদের প্রারম্ভিক মোট মূলধনটা আমাদের বের হয়ে আসলো এখান থেকে। এখন যদি আমাদের বলে যে সমাপনী মূলধনটা আমাদের কত, তাহলে এটা কিভাবে বের করব? একই রকম ভাবে, কোনো প্যাচ নেই। ওখানে আমরা দিয়েছিলাম হচ্ছে প্রারম্ভিক মূলধন আর এখানে দিব হচ্ছে সমাপনী মূলধন। তো ওখানে করে দেওয়া ছিল, কিন্তু আমাদের এখন একটা করে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে সমাপনী মূলধন এখানে সমান সমান দিয়ে আর অতিরিক্ত কিছু লিখলাম, সমান সমান সমাপনী মূলধন, সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। এটা তো সূত্র, সূত্র তো আর হচ্ছে বুঝে দেওয়ার কিছু নেই, সূত্র আপনাকে মুখস্থ করতে হবে। হ্যাঁ, এমনি মনে থাকে যে সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। এখন ছেলে পেলে ভুল করা হচ্ছে গিয়ে সমাপনী মোট সম্পদ নির্ণয় এবং দায় নির্ণয়। প্রথম দিকে যদি আমরা দেখি, এই যে একত্রিশ ডিসেম্বর, তার মানে কি এর পরে যেগুলো আছে সবগুলো সমাপনী মানে সময়গুলোতে সংগঠিত হয়েছে। তাহলে হাতে নগদ, এই যে নগদ টাকা, এটা একটা সম্পদ, আমরা সবাই জানি। মজুত পণ্য, এটাও একটা সম্পদ, নতুন করে আর বলার কিছু আছে? মজুত পণ্য একটা সম্পদ। আর দেনাদার, এটা একটা সম্পদ, কিন্তু যদি পাওনাদার থাকতো তাহলে সেটা দায় হতো। আসবাবপত্র, এটা একটা সম্পদ। আবার এখানে এই যে পাওনাদার, পাওনাদার চলে আসছে, পাওনাদার এটা দায়, আমরা সবাই জানি। পাওনাদার মানে কি একটা ঋণ, কেউ আপনার আমার থেকে টাকা পাবে, ঠিক আছে, তাহলে সে হচ্ছে আমার পাওনাদার, আমি হচ্ছে দেনাদার। তারপরে এদিকে আসি ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ তো অবশ্যই দায়, কারণ আপনাকে সেই টাকা পরিশোধ করতে হবে, ঠিক আছে। আবার বলছে বছরের মাঝামাঝি অতিরিক্ত মূলধন কত থাকে, আহ, থাকে হচ্ছে অতিরিক্ত মূলধন ষাট হাজার আর হচ্ছে নগদ উত্তোলন। এই দুইটা কাজে লাগে আমাদের হচ্ছে, এই দুইটা কাজে লাগে হচ্ছে আমাদের যখন আমরা লাভ ক্ষতি নির্ণয় করব তখন। তাহলে এই দুইটা আমরা বাদ দিই, এই কয়টার ভিতরে হিসাব করব যে সম্পদ কোনগুলো আমরা বললাম যে নগদ, এটা একটা সম্পদ, তাহলে আমরা এখানে লিখতে পারি যে নগদ প্লাস আমরা এখানে কি লিখবো, তারপর হচ্ছে মজুত পণ্য, মজুত পণ্য, তারপরে ক্লাস, এগুলো কিন্তু আমরা সব হচ্ছে সমাপনী মূলধন লিখতেছি, সমাপনী মূলধন। তারপরে এখানে আছে দেনাদার, তারপরে এদিকে আর কি আছে আসবাবপত্র, আসবাবপত্র দেখা যাচ্ছে নাকি আল্লাহ জানে। তারপরে আর কি আছে, আসবাবপত্র আছে, পাওনাদার আছে, ব্যাংক ঋণ আছে, নাই আর কিচ্ছু নাই, এই কয়টাই। তাহলে এগুলো যদি আমরা হিসাব করি, যে এখানে মিশে দিচ্ছি একটু, এগুলো যদি হিসাব করি তাহলে আমাদের নগদ আসে কত, নগদ আসে হচ্ছে আশি হাজার টাকা, তারপরে যোগ করলাম মজুত পণ্য আসে চৌত্রিশ হাজার টাকা, প্লাস দেনাদার আসে ছিয়ানব্বই হাজার টাকা, আর হচ্ছে আসবাবপত্র আসে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এই সবগুলো যোগ করলে আমাদের হচ্ছে সমাপনী যে আমাদের মোট সম্পদ সেটা চলে আসবে। তাহলে এটা যোগ করলে কত হয়, দুই লাখ পঞ্চাশ হাজার। এটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে এটা দাঁড়ালো হচ্ছে আমাদের সমাপনী মোট সম্পদ। এখন সমাপনী মোট সম্পদ দুই লাখ পঞ্চাশ হাজার, এটা আমরা বের করলাম। এখন যদি সমাপনী মোট দায় দেখতে যাই তাহলে কি আসে, সমা সমাপনী মোট দায়, এগুলো আপনারা খসড়া করে নেবেন, ঠিক আছে? এক জায়গায় খসড়া করে নিয়ে এসে এখানে লিখবেন সমাপনী মোট মূলধন মাইনাস সমাপনী মোট দায়, সরি সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। অন্য জায়গায় পাশই করবেন, সুন্দরভাবে লিখবেন, নাহলে টিচার আবার ভাববে যে আপনি কোথা থেকে নকল করে নিয়ে আসছেন। তো পাশে লিখবেন যে নোট বা খসড়া লিখে সমাপনী মোট যে সম্পদগুলো আছে লিখে আড়াই লাখ টাকা নিয়ে এসে এখানে বসাবেন সূত্রের পাশে, এবং সমাপনী মোট দায় ওরই নিচে করে নিয়ে এসে সমাপনী মোট দায়ের পাশে বসিয়ে দিয়ে দুইটা মাইনাস করে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এখন আসি সমাপনী মোট দায়। সমাপনী মোট দায় তো আমরা চিনি, যে এখানে পাওনাদার তো একটা দায়, এটা নিঃসন্দেহে পাওনাদার একটা দায়, তারপরে এখানে ব্যাংক ঋণ এখানে একটা আছে দায়। তাহলে আমরা লিখতে পারি পাওনাদার এখানে কত, পাওনাদার প্লাস হচ্ছে ব্যাংক ঋণ। এখানে একটা কথা বলে রাখা ভালো, আমরা যখন আমি যখন করেছিলাম তখন আহ দুই হাজার ষোলোতে, হ্যাঁ দুই হাজার ষোলোতে যখন করেছিলাম তখন এই যে নগদ টাকার ভিতরে আমরা হচ্ছে মূলধনের ভিতরে এই ব্যাংক ঋণটা দিতাম, এই ব্যাংক ঋণটা দিতাম, ইনক্লুড করতাম। তাহলে আমরা নগদ তখন ধরতাম এই আশি হাজার আর পঞ্চাশ হাজার কত হয়, এক লাখ তিরিশ হাজার ধরতাম, ঠিক আছে? ধরে আবার এটা তো সম্পদ ধরতাম, সম্পদের ভিতরে যখন নগদ টাকা লিখতাম তখন লিখতাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা লিখতাম। আবার যখন দায় লিখতাম, যে দায় লিখতাম তখন ব্যাংক ঋণ নতুন করে আবার দিতাম। এটা ছিল আমাদের আমাদের সময়কার। কিন্তু এখন অনেক বই আমি দেখলাম যে নগদ টাকা ওই আশি হাজারই লেখে, অঙ্কে যদি কোনো ব্যাংক ঋণ থাকে তাহলে সেটা নগদ টাকার ভিতরে ধরা হয় না। কিন্তু আমাদের সময় যদি ব্যাংক ঋণ থাকতো তাহলে ব্যাংক ঋণ একটা হাতে নগদ একটা টাকা, ওটাও কি করা হতো, নগদ টাকার ভিতরে ধরা হতো। কিন্তু এখন যে অনেক বই দেখলাম সেখানে এই পঞ্চাশ হাজার বা ব্যাংক ঋণকে নগদ টাকার ভিতরে ধরা হয় না, কেন জানি না। তবে এটা কথা যে হিসাব বিজ্ঞানের যে বৈজ্ঞানিক যে একটা প্রক্রিয়া, এটা সচরাচর সবসময় চেঞ্জ হতে থাকে। দেখা যায় যে মানুষ এক এক রকম ভাবে হিসাব করতে থাকে, বৈজ্ঞানিক সে পদ্ধতিগুলো অনেক সময় চেঞ্জ হয়ে যায়। যেমন আমাদের আগে যে বড় ভাইরা ছিল তারা দেখা যায় যে যখন ব্যাংকের কোনো হিসাব আসতো তখন তারা কি লিখতো, নগদান হিসাব লিখতো। কিন্তু আমাদের সময় থেকে দেখা যায় যে ব্যাংক হিসাব থাকলে আমরা ব্যাংক হিসাবে দিতাম, ঠিক আছে? এরকম এরকম ডাইনামিক ভাবে পরিবর্তন হয়, এটা একটু বলে রাখলাম। তাহলে পাওনাদার এবং ব্যাংক ঋণ, তাহলে মোট আমাদের পাওনাদার আছে কত? পাওনাদার আছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার এবং আমাদের ব্যাংক ঋণ আছে কত, পঞ্চাশ হাজার, দুইটা মিলে হয় হচ্ছে পঁচানব্বই হাজার।
তাহলে ওখানে আমাদের সমাপনী মোট সম্পদ দাঁড়াচ্ছে হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার এবং আমাদের সমাপনী মোট দায় বের হয়েছে কত? পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার। তাহলে আমরা এখন সূত্র দিয়ে কিভাবে লিখতে পারি যে সমাপনী মূলধন সমান সমান কি লিখতে পারি? ওই যে সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। আপনার সূত্র লিখেন, লিখে দিচ্ছি আমি, সমা সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। তার নিচে নিচে লিখবেন কত সমাপনী মোট সম্পদ ছিল আমার কত? আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা। আর এখানে আমাদের দায় ছিল পঁচানব্বই হাজার টাকা। দুইটা বিয়োগ করলে কত আসে? প্রথমে যদি আমরা পঞ্চাশ হাজার টাকা বিয়োগ করি তাহলে থাকে আমাদের হচ্ছে, আচ্ছা করে দিই, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এখানে পাঁচ আছে, কত হলে এখানে দশ হবে, পাঁচ হলে তারপর হাতে থাকে পাঁচ, পাঁচ দিলাম, সরি হাতে থাকে এক, এক দিলাম, এখানে দশ হলো, আর এখানে আছে পাঁচ, তাহলে পনেরো ধরলাম, তাহলে হয় পাঁচ, হাতে থাকে এক, এক দিলাম, তাহলে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা হয়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা হয়। তাহলে আমাদের সমাপনী মোট সম্পদ বের হলো কত? সরি, সমাপনী মোট মূলধন বের হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর। এখন আমরা করব এই সমাপনী প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক সমাপনী মূলধন এবং এটা থেকে আছে আমরা কিভাবে লাভ ক্ষতি অথবা মুনাফা নির্ণয় করতে পারবো। এটা দুই রকম ভাবে দেওয়া থাকে, একটা দেওয়া থাকে যে লাভ ক্ষতি নির্ণয় করো অথবা দেওয়া থাকে মুনাফা নির্ণয় করো। তো এটার প্রথমে সূত্র আমরা লিখি। প্রথমে আমরা সবাই জানি এটা সূত্র কি, কারো কি মনে আছে? হ্যাঁ, সমাপনী মূলধন প্লাস সমাপনী মূলধনের সাথে কি মনে আছে? উত্তোলন যোগ করলাম, এর সাথে বিয়োগ দিতে হবে প্রারম্ভিক মূলধন, মূলধন প্লাস কি মনে আছে? অতিরিক্ত, অতিরিক্ত মূলধন।
তাহলে লাভ ক্ষতি অথবা মুনাফার সূত্র কি একতরফা দাখিলা পদ্ধতিতে সমাপনী মূলধন প্লাস হচ্ছে উত্তোলন, আর ওর সাথে বিয়োগ করতে হয় প্রারম্ভিক মূলধন প্লাস হচ্ছে অতিরিক্ত মূলধন। এখন যদি আমরা দেখি যে এখানে কি কি আসে, এটা মিশিয়ে দিলাম। সমাপনী মূলধন আমরা কত বের করেছিলাম মনে আছে? কিছুক্ষণ আগে বের করেছিলাম। সমাপনী মূলধন ছিল এক লাখ পঞ্চান্ন হাজার টাকা মনে হয়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা প্লাস এখানে উত্তোলন কত, এই যে এখানে কিন্তু উত্তোলন দেওয়া আছে, নগদ উত্তোলন করেন পঁয়ত্রিশ হাজার টাকা, বিয়োগ করলাম। এটা আপনারা খাতায় তুলে নেবেন, আমার বোর্ড তো ছোট যার কারণে বারবার মিশে দিতে হচ্ছে। তারপরে এখানে মাইনাস আসে কত, প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন আমাদের এখানে কত ছিল, এক লাখ পাঁচ হাজার কিন্তু প্লাস, আর আমাদের অতিরিক্ত মূলধন আসছে এখানে কত, অতিরিক্ত মূলধন মাঝে মাঝে অতিরিক্ত মূলধন আছে ষাট হাজার টাকা। তাহলে এটা প্রথমে আগে এটার কাজ করি, এটা যোগ করলে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার, কলম ডিস্টার্ব, এক লাখ নব্বই হাজার, এটা এই দুইটা মিলা যোগ করে এটা মাইনাস এটা আর এটা যোগ করে কত হয় ষাট, এক লাখ পঁয়ষট্টি হাজার। তাহলে এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আলটিমেট রেজাল্ট কি আসে, যদি এটাকে ষাট ধরি, ষাট সত্তর আশি নব্বই, তাহলে তিরিশ মানে পঁচিশ হাজার টাকা হচ্ছে আমাদের মুনাফা। আবার একটু রিভিউ দেই, যদি এরকম অঙ্ক থাকে তাহলে আপনাকে প্রথমে সম প্রারম্ভিক মূলধন বের করে নিতে হবে, তারপর হচ্ছে সমাপনী মূলধন বের করে নিতে হবে। তারপরেও আপনার হচ্ছে যদি লাভ ক্ষতি বা মুনাফা বের করতে বলে তাহলে সূত্রটা কি, যে সমাপনী মূলধন প্লাস হচ্ছে উত্তোলন, এই দুইটা যোগ করবেন, ওর থেকে বিয়োগ করবেন প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন, এই দুইটা বিয়োগ করবেন। আমি যেখানে যেরকম ভাবে সূত্রটা এখানে লিখেছিলাম। তারপরে হচ্ছে আপনার প্রারম্ভিক মূলধন কত সেটা বসাবেন, সমাপনী মূলধন যার যেটা মান সেটা বসিয়ে দিলে আপনার এখানে আলটিমেট রেজাল্টটা চলে আসবে আশা করি, যদি আপনার সূত্রটা ঠিক থাকে। আর আমি যেটা বললাম এটা অনেক বই থাকতে পারে যে এই নগদ টাকার ভিতরে এই ব্যাংক ঋণটা ঢুকে দেয় এবং আবার ওটা ঋণ হিসাবেও দায়ের ভিতরে ঢুকে দেয়, এরকম থাকতে পারে। তবে আমার সময় এরকম করেছি।
তো যদি, যদি কেউ এরকম আমার নিয়মে এর আগে করে থাকেন বা কোথাও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তো এই ছিল আমাদের আজকের প্রারম্ভিক সমাপনী এবং লাভ ক্ষতি বিষয় নিয়ে একটু বিস্তর আলোচনা করার চেষ্টা করেছি। তারপরে যদি কারো সমস্যা থাকে বা কোনো ম্যাথ থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি বিন্দুমাত্র উপ-, উপকৃত হয়ে থাকেন। এ প্রত্যাশা শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।